আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো আজকে হচ্ছে একটা ট্রান্সফরমারের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে এই ট্রান্সফরমারটা কত কেজি ওয়েট এবং এই ট্রান্সফরমারটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এই ট্রান্সফরমারটা কত ভোল্ট বের হয়েছে এবং কত এম্পিয়ার, ঠিক আছে। তো বন্ধুরা প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জলদি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর হচ্ছে আমাদের ফেসবুক থেকে যারা যারা দেখতেছেন বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন তো করবেনই, আর ফলো করে দিবেন বন্ধুরা, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই যাতে আপনারা দেখতে পারেন। আর এই যে ট্রান্সফরমারটা এটা অনেক হেভি একটা ট্রান্সফরমার, তো এই ট্রান্সফরমারের বিষয় নিয়ে এখন কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই বড় একটা সাইজের ট্রান্সফরমার। আর এই ট্রান্সফরমারটা আপনারা কি কি কাজে ইউজ করতে পারবেন সেটা অবশ্যই কিন্তু জানিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা ট্রান্সফরমার। আর এটা হচ্ছে অরিজিনাল জাপানি Sony ট্রান্সফরমার। Sony যে সাউন্ড সিস্টেমগুলো থাকে, তো Sony সাউন্ড সিস্টেমের ভিতরেই কিন্তু এই ট্রান্সফরমারগুলো ইউজ করে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসি, ঠিক আছে, এই পাশটাই হচ্ছে এসি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে কি রকম মোটা তার দিয়ে আসলেও এটার এসি তার এসি কয়েলটা পেঁচানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা অরিজিনাল তামার একটা ট্রান্সফরমার। আর Sony সাউন্ড সিস্টেমের আসলেও সবাই কম বেশি জানেন যে এটা আসলেও তামার হয়ে থাকে, বেশিরভাগই তামার, এটার ভিতরে অ্যালুমিনিয়াম হয় না সাধারণত। আর এদিকে আমি আপনাদেরকে ভোল্টেজের কথাটা বলে দেই, এটা কত জিরো কত বের হয়েছে। এবং এটা আপনারা মূলত হচ্ছে যারা 2.1 একটা হোম থিয়েটার একটা amplifier তৈরি করতে চাচ্ছেন কিংবা একটা সাউন্ড সিস্টেম তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য এই ট্রান্সফরমারটা একদম বেস্ট একটা কোয়ালিটি, হাই একটা কোয়ালিটি। কারণ হচ্ছে এই ট্রান্সফরমার দিয়ে কিন্তু কোনো রকম যে কোনো সার্কিট দিয়ে আপনি ইউজ করতে পারবেন, কোনো রকম কোনো নয়েজ হবে না ইনশাআল্লাহ। তো এই ট্রান্সফরমারগুলো এম্পিয়ার কিন্তু অনেক হেভি হয়ে থাকে। তো এটা হচ্ছে 15 এম্পিয়ারের একটা ট্রান্সফরমার। আর এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5, ঠিক আছে। এই যে 5 দেখতে পাচ্ছেন, এই 5-এর ভিতরে এই যে এই লেগ থেকে এই লেগ পর্যন্ত, মানে এক লেগ বাদ দিয়ে এইখানে হচ্ছে 35 0 35 পাওয়া যাবে অ্যাকুরেট, ঠিক আছে, 35 0 35, ঠিক আছে। আমি আপনাদেরকে বারবার বুঝিয়ে দিলাম 35 0 35, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 24 0 24, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন 12 0 12।
তো এটা হচ্ছে তিনটা ভোল্টেজ আছে, মূলত 2.1 একটা amplifier তৈরি করার জন্য একটা ট্রান্সফরমারই কিন্তু একদম বেস্ট একটা কোয়ালিটি হবে, একদম বেস্ট একটা পারফেক্ট একটা জিনিস হবে। আর এই ট্রান্সফরমারের ওয়েটের কথা বলি নাই না ভাই, এই ওয়েট হচ্ছে আপনার 6.5 কেজি ওয়েট আছে, ঠিক আছে। কেউ বলবে যে ভাই আপনি মাইপে দেখালেন না যে এটার ওয়েট কতটুকু আছে, ঠিক আছে ভাই, এটা মাপার মতো আমার কাছে কোনো কিছু নাই বর্তমানে, এর জন্য আমি মেপে দেখাচ্ছি না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যারা এরকম ট্রান্সফরমার যারা নিতে চান, চাইলে আমাদের শপে এসেও কিন্তু নিতে পারবেন। শপে এসে দেখে শুনে, আমাদের কাছে বিভিন্ন রকম ট্রান্সফরমার থাকে, ঠিক আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন এরকম ফ্রেশ কন্ডিশনের ট্রান্সফরমার, ঠিক আছে। আর SakiL electronics মানেই কিন্তু ফ্রেশ, ঠিক আছে। আমরা যে কোনো কাজ আপনারা দেখবেন একটু কোয়ালিটি সম্পূর্ণ একটা বিষয় দেখবেন। আমি আসলেও আপনাদের হাতে আমি ভালো জিনিসটাই তুলে দিতে চাই, আমি কখনো নর্মাল জিনিস তুলে দিতে চাই না। কারণ ভাই সবাই টাকা দিয়ে কিনবে, আপনিও টাকা দিয়ে কিনবেন, আমিও টাকা দিয়ে কিনছি, আমি সেল করব, আমিও 2 টাকা লাভ করার জন্যই মূলত হচ্ছে আমি এই ব্যবসাটা চালু করছি, তাই না? আমারও চলতে হয়। তো অনেক বড় ভাই আসলে বলেন যে ভাই রেট বেশি নিয়ে নেই, হ্যান ত্যান ধানাই পানাই অনেক কথাই বলেন, শুনে মনে খুব কষ্ট লাগে আসলেও যে ভাই আপনারা একটা বিজনেস আসলেও করতে গেলে পরে 2 টাকা লাভের জন্যই তো আমরা আসছি না। তো আমি আহামরি এরকম লাভ করি না, অন্যান্য যারা আছে তাদের কথা বলবো না, কারণ হচ্ছে আমি তো আমি, ঠিক আছে। তো আমি যতটুকু পারি ভাই অল্প টাকার ভিতরে ভালো পণ্য দেওয়ার জন্যই আপনাদের সাথে আমি চেষ্টা করি এবং আপনাদের আমি দিয়ে থাকি। তো অনেক বড় ভাই আসলে আমাদের কাছ থেকে নিছেন, অনেক বড় ভাইরা আসলে আমাদের কাছ থেকে এরকম Sony ট্রান্সফরমার নিছেন অরিজিনাল 7 কেজি, 6.5 কেজি, 5 কেজি, হ্যাঁ তাদেরকে বলতেছি ভাই, আমার অবশ্যই যদি আমি ট্রান্সফরমারগুলো খারাপ দিয়ে থাকতাম অবশ্যই আপনারা ব্যাক কমেন্ট করতেন কিংবা খারাপ কোনো কিছু করতেন। তো তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা যদি দেখেন অবশ্যই জানিয়ে যাবেন। আর এই ট্রান্সফরমারটার কন্ডিশন তো দেখতেই পারতেছেন কিরকম। তো যারা এরকম ধরনের ট্রান্সফরমার কিনবেন, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, সুন্দরবন কোরিয়ার যদি থাকে আপনার জেলায় অবশ্যই দেওয়া যাবে। আর বাংলাদেশের প্রতিটা জেলায় সুন্দরবন কোরিয়ার আছে, ঠিক আছে। আপনারা আমাদের এখান থেকে অনায়াসে নিতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন সকাল 10টা থেকে রাত 10টা অবধি, ঠিক আছে। এর ভিতরে সবাই নক দিবেন, এরপরে আর কি নক দিবেন না। দেখা যাচ্ছে 11টা বেজে গেছে তারপরে নক দিলেন, এরকম টাইমে কেউ নক দিবেন না। আর যদি মনে করেন যে আমি ফোনটা ধরতেছি না, ফোনটা কেটে দিচ্ছি, তাহলে মনে করবেন যে শাকিল ভাই অনেক ব্যস্ত আছে, তো শাকিল ভাই আবার আপনাকে ব্যাক দিবে, ঠিক আছে। কেউ বারবার ব্যাক মানে ফোন দিবেন না। ফোন কেটে দেওয়ার পরে দেখা যাচ্ছে আমি ব্যস্ত আছি, একটা ফোনের কথা চলতেছে, তার ভিতরে যদি ফোন দেন, ঠিক আছে, সেক্ষেত্রে তো ওনার সাথেও কথা বলা হইলো না, আপনার সাথেও কথা বলা হইলো না। তো সেই পরিপ্রেক্ষিতে আপনি ফোন দিলে তো আমি পরবর্তীতে দেখতে পারবো, তো তারপরে আমি আপনাকে আবার ব্যাক দিব ইনশাআল্লাহ, ঠিক আছে বন্ধুরা। আমার কথায় মনে কেউ কষ্ট পাবেন না এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর রেটটা বললাম না বন্ধুরা, বুঝছেন, রেটটা বললাম না, কারণ হচ্ছে এটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন, কারণ এক এক ট্রান্সফরমারের এক এক রকম রেট, ঠিক আছে। আমরা এটা আপনাদের সাথে ফোনে কথা বলে আপনাদেরকে আমি বলতে পারবো যে রেট কত, ঠিক আছে।
তো বন্ধুরা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ফেসবুক বন্ধুরা যারা আছেন, ইউটিউবের বন্ধুদের তো বললামই, আমাদের ফেসবুক বন্ধুরা যারা আছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে দিবেন, যাতে আমি এরকম ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা দেখতে পারেন। আর বন্ধুরা ইউটিউবে যারা আছেন তাদের জন্য আমি অনেক দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবেন যেন সামনে ভালো ভালো ভিডিও দিতে পারি। আর এরকম ট্রান্সফরমার যাদের লাগবে অবশ্যই নক দিবেন। বন্ধুরা এই বলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।